ভিউয়ার্স ও চাষি ভাইরা, আপনারা এতদিন শুধু চাষের সফলতার গল্পই শুনেছেন, আজকে আপনাদের এমন একটা ব্যর্থতার গল্প শোনাবো। দেখেন, এই একটা মরিচ ক্ষেত, এই মরিচে পর্যাপ্ত পরিমাণে ফুল আছে, কিন্তু তারপরেও দেখেন যে গাছের কি অবস্থা। এই গাছটা দেখেন সাদা মাছির আক্রমণ হয়েছে এবং এই পাতা কুকড়ে গেছে। এটা দেখেন যে কি পরিমাণে আগাছা রয়ে গেছে। আসলে এভাবে যদি আমরা চাষাবাদ করতে থাকি শুধু সফলতার কথা দেখেই, তাহলে কিন্তু হবে না, আমাদের ব্যর্থতার বিষয়গুলোও একটু খেয়াল করতে হবে। আসলে যদি এই ক্ষেতে আমরা দেখতাম যে দুই সারিতে লাগানো হয়েছে, অর্থাৎ যে যে ভুল বিষয় ছিল সেই ভুলগুলো যদি আমরা একটু খেয়াল করে দেখি, এই দেখেন এই একটা মরিচ অলরেডি গাছের গোড়ায় পড়ে আছে, আর এই যে কি পরিমাণে আগাছা। তা আমরা যদি এই জায়গায় মালচিং পেপার ব্যবহার করতাম তাহলে কিন্তু আমাদের এই যে যে আগাছা আছে এই আগাছা কিন্তু হতো না। অর্থাৎ আমাদের যদি আধুনিক প্রযুক্তি ব্যবহার করতাম, মালচিং পেপার ব্যবহার করতাম, তাহলে এই যে আগাছা নিড়ানোর জন্য যে খরচ বা কস্ট লাগে এটা কিন্তু লাগতো না। এবং এই গাছ এই জায়গায় যে সার দেওয়া ছিল, খাদ্য উপাদান দেওয়া ছিল, এগুলো কিন্তু সুষ্ঠু ব্যবহার হতো। এটা খুঁটি দেওয়া হয়েছে, যে কারণে খুঁটিটা দেওয়া হয়েছে কি যে কারণে সেটা সাধারণত এখন যে কালবৈশাখী ঝড়, এই ঝড়ে দেখা গেছে কি যে এই গাছগুলো কিন্তু পড়ে যেতে পারতো। তাহলে কৃষক এটা কিন্তু একটা ভালো কাজ করেছে যে খুঁটিগুলো দিয়ে বেঁধে দিয়েছে। কিন্তু যে পরিমাণে আগাছা আছে, এই দেখেন আগাছা কীভাবে একটা গাছের উপর দিয়ে বয়ে বেড়াচ্ছে। আসলে তাহলে কি আমাদের আশানুরূপ ফলন পাবো? এ দেখেন এই যে এই গাছে যদি দেখাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মরিচ ধরে আছে। এই দেখেন মরিচ কত সুন্দরভাবে মরিচ ধরে আছে, গাছে ফুল আছে, কিন্তু এই ফুল ঝরে যাচ্ছে। এবং এই যে দেখেন একটা গাছের কি অবস্থা, পাতায় কুকড়ি লেগে আছে। আপনারা তো সবাই জানেন যে সাধারণত গাছের পাতায় কুকড়ি লাগে। এই কুকড়ি লাগার মূল কারণ হচ্ছে।